এসএমএস গ্যাজেটের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এলাম 16,000 টাকার আশেপাশে থাকা সেরা ৫টি স্মার্টফোন, যা আপনাকে দেবে চমৎকার পারফরমেন্স, ভালো ক্যামেরা এবং আধুনিক ফিচার। তো চলুন দেখে আসি ফোনগুলো কেমন। যাদের এই বাজেটে চমৎকার ডিসপ্লে এবং পাওয়ারফুল প্রসেসর প্রয়োজন, তাদের জন্য আমাদের লিস্টের ৫ নম্বরে থাকা ফোনটি হচ্ছে পোকো M6 plus. SMS গ্যাজেটে এই ফোনটির 8/128 জিবি ভেরিয়েন্টটি পাওয়া যাচ্ছে মাত্র 16,999 টাকায়। যারা 15,000 টাকার বাজেটে একটা অ্যামোলেড ডিসপ্লে, স্ন্যাপড্রাগনের পাওয়ারফুল চিপসেট এবং 5G phone চাচ্ছেন, তাদের জন্য আমাদের লিস্টের ৪ নম্বরে থাকা ফোনটি হচ্ছে Redmi Note 12 5G custom global. ফোনটির 8/256 জিবি ভেরিয়েন্ট আমাদের এসএমএস গ্যাজেটে পাওয়া যাচ্ছে 15,499 টাকায়। যদি 15,000 টাকার মধ্যে গেমিংয়ের জন্য একটি ভালো ফোন চান, এর সাথে লম্বা ব্যাটারি ব্যাকআপ এবং গ্রিন লাইন ইস্যু থেকে দূরে থাকতে চান, তাহলে আমাদের লিস্টের ৩ নম্বরে আছে iQOO Z9X। বর্তমানে এই ফোনটির 4/128 জিবি ইন্ডিয়ান ভেরিয়েন্টের ফোনটি আমাদের এসএমএস গ্যাজেটে পাওয়া যাচ্ছে মাত্র 16,499 টাকায়। এছাড়াও 6 জিবি এবং 8 জিবি ভেরিয়েন্টের ফোনগুলো আমাদের এসএমএস গ্যাজেটে অ্যাভেলেবেল আছে। দাম জানতে আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন। যারা অ্যান্ড্রয়েডের একদম ক্লিন ইউআই পছন্দ করেন, তাদের জন্য আমাদের লিস্টে থাকা ২ নম্বরে আছে মোটো G45। মোটরোলার এই ফোনটি অ্যান্ড্রয়েডের অসাধারণ ক্লিন এক্সপিরিয়েন্স দিয়ে থাকে। বর্তমানে এই ফোনটির 8/128 জিবি ভেরিয়েন্ট আমাদের এসএমএস গ্যাজেটে পাওয়া যাচ্ছে মাত্র 17,499 টাকায়। এই বাজেটে যারা ডিজাইন, ক্যামেরা, পারফরমেন্স এবং ডিসপ্লের একটি পারফেক্ট ব্যালেন্স চান, মোটো G45 তাদের জন্য হতে পারে সেরা পছন্দ। যাদের এই বাজেটে চমৎকার একটি ডিসপ্লে এবং পাওয়ারফুল প্রসেসর প্রয়োজন, তাদের জন্য আমাদের লিস্টের নাম্বার 1-এ রয়েছে পোকো X6 নিও। এই ফোনটির 8/128 জিবি ইন্ডিয়ান ভেরিয়েন্টের ফোনটি আমাদের এসএমএস গ্যাজেটে পাওয়া যাচ্ছে মাত্র 17,999 টাকায়। তো বন্ধুরা, এই ছিল 16,000 টাকার আশেপাশে থাকা সেরা ৫টি স্মার্টফোন, যা দেবে অসাধারণ পারফরমেন্স, ভালো ক্যামেরা এবং হাই এন্ড ফিচার। আপনি যদি এই ফোনগুলোর মধ্যে কোনো একটি ফোন পারচেস করতে চান, তবে এখনই চলে আসতে হবে আমাদের এসএমএস গ্যাজেটের যে কোনো আউটলেটে, অথবা এই রমজান মাসে ঘরে বসে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে চান, তাহলে মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে।